তবে রেশমি চুড়ি নইলে করব তোর সাথে রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি, হায় রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি, রেশমি চুড়ি।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahia Tahia and Sarah vlog, I mean TTS blog. কেমন আছেন সবাই? অনেকদিন পর আবার আপনাদের কাছে নিয়ে আসলাম একটি সুন্দর ভিডিও। গতকাল হঠাৎ করে আমি আমার বিকন মোড়ে একটু যাওয়া পরে এবং আসার সময় আমি দেখি যে ওখানে একটা আদর্শ স্কুলে পিঠা উৎসব হচ্ছিল। তো এত সুন্দর মিউজিক হচ্ছিল, তো লোভ সামলাতে না পেরেই ভিতরে ঢুকে পড়লাম। ঢুকেই তো বেশ ভালো লাগছিল ওদের এনভায়রনমেন্টটা, অনেক খুব লাউড মিউজিক হচ্ছিল, একদম কালারফুল লাইটিং, কাগজ কেটে খুব সুন্দর করে সাজানো। তারপর হচ্ছে গ্রাম বাংলার কিছু ঐতিহ্য ওখানে তুলে ধরা হয়েছিল। মুরগি রাখার খাঁচা, বাঁশের খাঁচা, তারপরে হচ্ছে ঝাঁপি, কৃষকরা যে ঝাঁপিগুলো মাথায় দিয়ে, আগে তো গোলপাতা বড় পাতা দিয়ে আর বাঁশের ঝাঁপি, এই ঝাঁপিগুলো তৈরি হতো। কৃষকরা এগুলো মাথায় দিয়ে জমিতে কাজ করতো। তো আমার খুব ভালো লেগেছে আসলে ওনাদের এই থিমটা, যে ওনারা হচ্ছে গ্রাম বাংলার এটাও ফুটিয়ে ধরেছে। আর তার চেয়েও বেশি ভালো লেগেছে এখানে যারা পিঠা তৈরি করছিলেন সকলেরই একই কালারের হেজাব ছিল। দেখতে এত সুন্দর লাগছিল, মানে বলা যাচ্ছে না আসলে, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, এত সুন্দর লাগছিল। বেশ কিছু স্টল ছিল, মেবি ক্রিকেটারদের এই স্টলগুলো, যারা ক্রিকেট খেলে, লেডি ক্রিকেটার, তাদের এই স্টলগুলো ছিল। আর মাঠে যারা আর কি ইয়ে করছিল, কি বলে, মানে পিঠা ভাজছিলেন, ওনাদের হিজাবের একই রকম হিজাবের কালেকশানগুলো আমার সত্যি খুব ভালো লেগেছে। তো এই হচ্ছে, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই খুব সুন্দর একই কালারের হিজাব পরে তারা এরকম পিঠা ভাজছিলেন। তো এটাই আসলে আমি আপনাদের কাছে তুলে ধরতে চাচ্ছিলাম যে ওনাদের এই থিমটা আমার ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।